যারা এখন লাইক করে নেই, লাইক করে দিবেন। আমরা চলে যাব ক্লাসে। সূরা তাকাসুর। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر, খেয়াল করেন, আলহাকুমুত তাকাসুর। হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, হা কারা জবর হা, আল হা কারা জবর এক আলিফ, আল হা কাপেশ কু, আল হা কু, আল হা কু, মিম তাপেশ মুত, তাসদিদের কায়দা মুত, আল হা কু মুত, আল হা কু মুত, তা জবর তা, কাফালে জবর কা, তাকা, কাফালে জবর কা, এক টানতে হবে, তাকা, সা পেশ সু হরকতের উচ্চারণ, তাকা সু, র পেশ রু হরকতের উচ্চারণ, তাকা সুরু, থামলে তাকাসুর, র সাকিন হয়ে যাবে, তাকাসুর। সবাই আমার সঙ্গে বারবার পড়ার চেষ্টা করবেন। আজকে ক্লাসের মধ্যে ইনশাল্লাহ আমরা এই সূরাটা মস্ক করে মুখস্থ করে ফেলবো এবং নামাজের মধ্যে আমরা পড়বো এটা। তাকাসুর, আমার সঙ্গে পড়ার চেষ্টা করবেন। তাকাসুর, তাকাসুর, আল।